হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো কেমন আছেন আপনারা সবাই একটু বলবেন, কমেন্ট করে জানাবেন। অবশ্য আপনাদের কমেন্ট আমার কাছে খুব ভালো লাগে। আর এখন ঘড়িতে 10:30 বাজে, আলীকে সকালে নাস্তা খাওয়াই দিছি। খাওয়ানোর পর এখন আলী এখানে খেলাধুলা করতেছে। এই যে দেখো আলীর খেলাধুলা কি, তুমি এখানে কি করতেছো? এটা ধরতেছো কেন পানি? হ্যাঁ, তোমার না ঠান্ডা লাগছে? তোমার ঠান্ডা লাগছে, তুমি পানি ধরতেছো। আসো আসো আসো, যাও যাও। ওর ঠান্ডা লাগছে, ওর শরীর ভালো না, ওকে কিন্তু আমি ওষুধ খাওয়াই দিছি, তারপরেও যায় ও পানি ধরবো। মানে ওর সারাদিন আর কোনো কাজ নেই, শুধু এই পানি নিয়ে খেলাধুলা করবো, এই হচ্ছে ওর কাজ। তো এখন একটু হাঁটতেছে আলীকে নিয়ে। ওর নানু একটু বাজারে গেছে, তো নানুর সাথে যেতে পারেনি বলে মন খারাপ, ঘরে ঢুকবে না, বাইরে হাঁটবে। তো ভাবলাম যে ঠিক আছে বাইরে একটু হাঁটুক, একটু খেলাধুলা করুক, যেহেতু নিয়ে যায় নাই। তো এই তো আজকে সকালবেলা ওকে তেমন কিছু খাওয়াই নাই, শুধু রুটি খাওয়াইছি আর চিনি দিয়ে খাওয়াইছি। চিনি কিন্তু আমি খাওয়াই না, অনেক কম খাওয়াই, মাঝে মাঝে চিনিটা দিই, বেশি দিই না, কারণ চিনি বেশি দিলে বাচ্চা মানুষ তো পরে আবার সমস্যা হয়ে যাবে, এই জন্য চিনি দেই না। তো চিনিটা পাইলেও অনেক খুশি হয়। এই যে দেখো কিভাবে খেলে। তুমি আবারই পানি ধরতেছো, তোমাকে মানা করা শর্ত তুমি শোনো না। যাও যাও, আসো আসো, রুমে চলে যাই, চলো চলো। এই যে দেখো কিভাবে লটকায় নিতেছি ওরে, নাই তো বাবা আসবো না, এই জন্য ওর এইভাবে লটকায় নিয়ে যেতে হয়। যাও যাও, না যাও যাও, আমি দরজা লাগাবো। একদমই না, একদমই না, একদমই না, বাহিরে যাবাই না। তুমি পানি ধরো কেন? বাহিরে গেলে খেলা করে, এমনি খেলা করে, পানি ধরে কেউ?
এখানে আমি আলীকে ঘুম পাড়ায় দিছি। ঘুম পাড়ায় আমি খুব তাড়াতাড়ি চলে গেছি একটু গোসল করার জন্য, কারণ অনেকগুলো কাপড় চোপড় ছিল যেগুলো আমার ধুইতে হবে। তো আলী যতক্ষণ ঘুমায় থাকবে ততক্ষণই আমার যা কাজ করার আমার কমপ্লিট করতে হয়, কারণ আলী যদি উঠে যায় তখন আমার ওর পিছনে দৌড়াদৌড়ি করতে হয়, ওকে আমার অনেকটা খেয়াল রাখতে হয়, কারণ ও কিন্তু কারো কাছেই থাকে না, কান্নাকাটি শুরু করে দেয়। আর ওকে রেখে যদি আমি গোসল করতে যাই তাহলে তার কোনো কথাই নাই, মানে বাথরুমের দরজার সামনে দাঁড়ায় থাকবে, যতক্ষণ পর্যন্ত না বেরোবো ততক্ষণ পর্যন্ত ওই দরজায় নক করতেই থাকবে, করতেই থাকবে, আর প্রচুর পরিমাণে কান্না করবে, মানে এত কান্না করবে কারো কাছেই যাবে না, আম্মুর কাছে যাবে না, কারো কাছে যাবে না। তো এর জন্য আর কি ও ঘুমাতে ঘুমাতে আমি গোসলটা করে নিছি, আর কাপড় চোপড় জমা ছিল ওই কাপড় চোপড়গুলো আর কি ধুয়ে দিছি। তো আলী এখন ঘুমাই গেছে, কিন্তু ওকে কিন্তু আমি কিছু খাওয়াতে পারিনি, কারণ ও একদমই খায় নাই। তো ভাবলাম যে যখন ঘুম থেকে উঠবে তখন ওকে আমি খাওয়াবো, কারণ ঘুম থেকে উঠলে একটু খিদা লাগবে বেশি, তো তখন যদি খাওয়াই তখন হয়তো বা খাবে। তো এক পর্যায়ে আলির সাথে আমার একটু মানে যুদ্ধ করতে হয় খাবার নিয়ে, মানে ওকে খাওয়ানোটা মানে একটা প্যারা হয়ে গেছে আর কি, এত কষ্ট যে বলার বাইরে। আমার মনে হয় সব বাচ্চাদেরই সেম এরকম, মানে কি বলবো আর এমনই অভ্যেস। সব মারাই মনে হয় আমার মতন কষ্ট করেন, আর সব মারাই মনে হয় আমার মতন এই মানে সিচুয়েশনে সবসময় পড়েন, এটা আমি বুঝতে পারতেছি। আসলে একটা সময় এমন ছিল যখন আলী ছোট ছিল, তখন সারাক্ষণ ওকে আমি কোলে কোলে রেখে দিতাম, মানে ওকে একদমই নিচে শোয়াইতাম না, আমার কোলে রাখতাম। রাত্রে এরকমও হয়েছে যে 12টা বাজে আমার কোলে আলী মানে শুইছে, ও আর নিচে মানে শুয়ে নাই, মানে ওর অভ্যেস ছিল ও আর নিচে শুইব না, মানে ও এত কান্নাকাটি করতো, ওকে যদি আমি মানে কোলে থেকে যদি নিচে শোয়াই দিতাম বিছানায়, তখনই ও একদম পুরো কান্নাকাটি করে একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো আমি আবার কি করতাম, সাথে সাথে কোলে করে মানে দোলনার মতন ঝুলাইতাম। তো এটাই আর কি আম্মু বলতো যে এটা করো তাহলে তোমার অভ্যেস আরও বেশি হয়ে যাবে, তখন দেখবা তোমাকে আর মোটেও ঘুমাইতে দিবে না। তো আর ও তুমি হাজার চেষ্টা করলেও ওকে তুমি ঘুম পাড়াতে পারবা না। তো ওইটাই আসলে আমি বুঝতাম না, মানে কি বলবো আর তখন তো অনেক মানে আদরে ভালোবাসায় মানে মানে অনেক ইয়া ছিলাম, আত্মহারা ছিলাম। তো এই অভ্যেসটা করতে করতে একটা সময় দেখা গেছে এরকম যে আমাকেই দেখা গেছে রাত্রে 12টা বাজে যে আমি বসে আছি ওকে পায়ে ঝুলাইতেছি, সকাল কয়টা বাজে, ভোর 4টা বাজে আমি ঘড়ি টাইম দেখি যে এখন কয়টা বাজে একটু দেখি, ওই দেখি সেই সময় ভোর 4টা বাজে, মানে আমার ওই এক রাত পার হয়ে গেছে ওকে শুধু পায়ের উপর রেখে ঝুলাইতে ঝুলাইতে। তো আর এমন অবস্থা ছিল যে আমি যে কাউকে বলবো যে তোমরা একটু নাও কোলে বা তোমরা একটু ইয়ে করো, সাহায্য করো, মানে ওইটাও আমি বলতে পারতাম না, কারণ নিজের কাছ থেকেও তো খারাপ লাগে। যেমন আমার সাথে সাথে কি রাত জাগবে, আমি কাউকে বলবো রাত জাগার জন্য, আর আম্মুকে বলবো আম্মুর তো এমনি শরীর ভালো না, সে রাত জাগলে সে অসুস্থ হয়ে যাবে, তো আমি কাকে বলবো রাত জাগার জন্য। তো সম্পূর্ণ কষ্টটা আমারই করতে হতো, আর আমি সম্পূর্ণ কষ্ট করতাম। তো আল্লাহর রহমতে ওই দিনটাও আমি দেখছি, এখন আল্লাহর রহমতে আর এরকম প্রবলেম হয় না। এখন ও মাশাআল্লাহ ঘুমায় যায়, ঘুমায় টাইম হইলেও ঘুমায় যায়, কিন্তু ওকে খাওয়ানোটাই হচ্ছে আমার প্যারা। তোমরা তো সবাই অবশ্যই দেখছো যে আলী কিন্তু এতটা স্বাস্থ্য না, ও কিন্তু একদমই শুকনা। তো দেখতেই পারলা যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আলীকে খাবারটা খাওয়াই দিছি, তাও আবার অনেক কষ্ট করে খাওয়াইছি, ও কিন্তু কয়েকবারই মুখ থেকে ফেলে দিছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। আর আমার ভিডিওতে কিন্তু তোমরা লাইক দিতে ভুলবা না, কারণ তোমরা অনেকেই ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু অনেকেই দেখা গেছে যে লাইক দিতে ভুলে যাও। তো বন্ধুরা প্লিজ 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 তোমাদের এই একটা ছোট লাইক আর আমার অনেকটাই উপকারে আসবে। এই ছিল আমার আজকের মতন ভিডিও। ভিডিওতে একটা লাইক দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন আল্লাহ হাফেজ।